উদয়, তুমি কি মাউসের পয়েন্টারের কালার কি চেঞ্জ করতে পারো?
জি পারি।
কিভাবে?
প্রথমে আমাদের উইন্ডোজ অপশনে যেতে হবে, তারপর এখানে সেটিং লেখা অপশনটি ক্লিক করতে হবে। এখানে দেখা যাবে যে ডিভাইস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে মাউসে ক্লিক করতে হবে। তারপর এখানে কর্নারে যে অ্যাডজাস্ট মাউস অপশনটি আছে ওখানে ক্লিক করতে হবে। তারপর এখানে কালার অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো কালার নিতে পারবো। এখানে ক্লিক করার পর কালারটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে।
উদয়, তুমি কি মাউসের পয়েন্টারের কালার কি চেঞ্জ করতে পারো?
জি পারি।
কিভাবে?
প্রথমে আমাদের উইন্ডোজ অপশনে যেতে হবে, তারপর এখানে সেটিং লেখা অপশনটি ক্লিক করতে হবে। এখানে দেখা যাবে যে ডিভাইস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে মাউসে ক্লিক করতে হবে। তারপর এখানে কর্নারে যে অ্যাডজাস্ট মাউস অপশনটি আছে ওখানে ক্লিক করতে হবে। তারপর এখানে কালার অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো কালার নিতে পারবো। এখানে ক্লিক করার পর কালারটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে।